অনুরোধ করবো আপনাদেরকে, আপনারা মঞ্চের দুই পাশে যারা রয়েছেন এবং মঞ্চে
করে কোথায় দেখছে? মোবাইলে দেখছে। আজকাল সবার হাতে হাতে মোবাইল টেলিফোন, মোবাইলের মধ্যে নেট ভরে তারা সারা দেশের খবর জানতে পারে। কিন্তু সেই সাথে ঘরে বসে আমাদের মা বোন তারা যাতে কিছু উপার্জন করতে পারে, আয় করতে পারে, ইনশাল্লাহ সেই কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থাও আমি ব্রাহ্মণবাড়িয়াতেই করব। একটা কথা বলে দেই, নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতে হবে, এইটা ধরেই আমরা আগাবো ইনশাল্লাহ। এর মধ্যে যদি কেউ নির্বাচন বানচালের চেষ্টা করে, কেউ যদি মনে করে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তার পক্ষে নির্বাচনে ভালো করা সম্ভব না, সেই দলের পক্ষে নির্বাচনে জিতা সম্ভব না, সুতরাং কেউ যদি মনে করে নির্বাচন পিছিয়ে দেবে, হুঁশিয়ারি দেই, ইনশাল্লাহ ফেব্রুয়ারির মধ্যেই বাংলাদেশের নির্বাচন হতে হবে।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আরেকটা বিষয়, আমাদের আগামী নির্বাচন অনেকেই মনে করে আওয়ামী লীগ নাই সুতরাং সহজ হবে। নির্বাচন কিন্তু সহজ হবে না ভাইরা আমার। এখন থেকে আপনাদের প্রস্তুতি শুরু করতে হবে। আমি আজকে তাল শহরে মিটিং করে হয়তো ঢাকায় চলে যাব কিংবা শাহবাজপুরে আমার বাড়িতে যাব, কিন্তু এলাকায় আজকে যারা আমার কথা শুনলেন, আমাকে ভালোবেসে কষ্ট করে এই গরমের মধ্যে মিটিংটায় আসলেন, কথা শুনলেন, আপনারাই কিন্তু আমার এলাকার রুমিন ফারহানা। সুতরাং এমন ভাবে কাজ শুরু করবেন যেন আগামী নির্বাচনে আপনি প্রার্থী, আপনি ভোটার, আপনি জনগণ। আজকে থেকে কাজ শুরু করলে ইনশাআল্লাহ 4 মাসের মাথায় আমরা রেকর্ড পরিমাণ ভালো ফলাফল নিয়ে ঘরে ফিরতে পারবো। আর একটা কথা বলে শেষ করি, নির্বাচনের এই 3 মাস হাতে আছে, 4 3.5 মাস, 4 মাস, এই সময়টায় এলাকায় এলাকায় বিএনপি রুমিন ফারহানার দুর্গ গড়ে তুলবেন। এই দুর্গ যেন কেউ ভাঙতে না পারে।
কোন ষড়যন্ত্রে কান দেবেন না, কোন মিথ্যা প্রচারণায় কান দেবেন না। আমি আপনাদের পাশে ছিলাম, আমি আছি, আমি থাকবো। নির্বাচনের আগে অনেকে চেষ্টা করবে এলাকায় ঝামেলা তৈরি করতে, অনেকে চেষ্টা করবে পায়ে পা লাগায় একটু ঝগড়াটি করা যায়। খবরদার, ওই ফান্দে পা দেবেন না। মাটির দিকে তাকায় চলবেন, কিন্তু নিজের দুর্গ ঠিক রাখবেন। মাটির দিকে তাকায় চলবেন, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানার ব্যাপারে কোনো আপোষ করবেন না। নির্বাচনে এমন ভাবে আমাদের প্রতিটা কেন্দ্র পাহারা দিতে হবে যেন একটা জাল ভোটও কেউ দিতে না পারে, যেন একটা ভুয়া ভোটারও কেন্দ্রে আসতে না পারে। মনে থাকবে তো? আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই গরমে কষ্ট করে আপনারা এই মিটিং এ উপস্থিত থেকেছেন এবং সেই সাথে আমার যেই ভাইরা সকাল রাত পরিশ্রম করে আপনাদের ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিয়ে আজকের মিটিংটাকে সফল করেছে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।